দৃষ্টি জুড়ে বাংলা, Bangla News TV.
আগামী 23শে জুন আওয়ামী লীগের 73তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন, সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাহসী ভূমিকায় নিজস্ব অর্থায়নে আমাদের গর্বের পদ্মা সেতুর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এ বিষয়ে একান্ত সাক্ষাৎকারে শ্রীপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও শ্রীপুর উপজেলার চেয়ারম্যান আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ সামসুল আলম প্রধান বলেন,
আগামী 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী প্রাককাল পরে আমাদের 25শে জুন পদ্মা সেতু শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পবিত্র রক্ত ধমনীতে প্রবাহিত মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টা, ধীরতায়, সততায়, নিজস্ব অর্থায়নে অনেক ষড়যন্ত্রের মধ্য দিয়ে পদ্মা সেতু শুভ উদ্বোধন করবেন। বাঙালি জাতি এটা গর্বিত এবং আমরা কৃতজ্ঞ মাননীয় প্রধান বঙ্গবন্ধু শেখ হাসিনাকে, মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ, শুকরিয়া আদায় করছি। পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্র এগিয়ে যাবে। 21টি জেলায় সংযোগ দীর্ঘদিন পরে আজকে 21টি জেলায় সংযোগ হচ্ছে। আমার সেই দৃষ্টিকোণ থেকে সারা পৃথিবী এই করোনা ভাইরাসের মধ্য দিয়ে বিশ্বকে অবাক করে দিয়ে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু, আমরা গর্বিত। শ্রীপুর উপজেলা পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং আজকে জাতি আগামী দিনে শেখ হাসিনার মতো নেতৃত্ব আগামী দিনে আবার যেমন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে, মহান আল্লাহ তাআলা গুণে তৌফিক দান করেন। আপনাদেরকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।